শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। আমার নাম খারাপ কত, আমার নাম খারাপ কত, সোজাসুজি যায় না একদিন মালটা খেলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয়। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের প্রতি রইল আমার কাবা কাবা নমস্কার। আমার নাম কুমারকেল, আমার বাবার নাম মিরাকেল, আমার ঠাকুরদের নাম বাইসাইকেল। কুমোর পাড়ায় গরুর গাড়ি, ওই পাড়ার পচাখালের ধারে এই কুমারকেলের বাড়ি। গাড়ি চালায় বংশী বদন, আমার বৌদি চুম খেয়ে যাচ্ছে ও পাড়ার মদন। হাট বলছে শুক্রবারে, এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে। জিনিসপত্র জুটিয়ে নিয়ে বৌদি সব দিয়ে আসে মদনের বাড়ি গিয়ে। সর্ষে ছোলা ময়দা আটা, আজ থেকে হলাম মদন আর বৌদির পথের কাঁটা। ঝাঁঝি করা বেরিয়ে হাঁটা, এই বললাম দাদা আমার বৌদির কুকীর্তির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল। সেই থেকে গ্রামের যত কসমেটিক আছে সব মাখা শেষ। আমাকে নিয়ে চলে এসেছে কলকাতায়, ঘুড়ি থেকে ছুরি হবে, মানে দেহের কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরকম বিপদে তোমরা কোনদিন পড়েছো? যাও সামনে একটা গলি দেখা পাচ্ছি, ওই গলিতে বৌদি যদি না দেখা পাই আমি গ্রামের ছেড়ে গ্রামে হেঁটে বাড়ি চলে যাবো। কিন্তু যাওয়ার সময় বৌদিকে একবার ডেকে যাবো, বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা, আর রং জমেছে সাদা কালা, আর হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমার বলতে পারি আমি, বসন্তকালে তোমার বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমার বলতে পারি আমি, বসন্তকালে বলতে।
বাবা বলেছি হবো, তোমরা কি মনে ভাবছো বুড়ি থেকে ছুরি হবো, মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো যে আমার কি নেই, পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল, নাকের সিং সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যাবে। রতনদার দোকানে হেন কোনো কদিন মাখতে আমার বন্ধ রয়েছে, সব কসিন মেখেছি, তাতে এই কালো চামড়া সাদা করতে পারিনি। তাই আমি এই শহরে চলে এসেছি, এখান থেকে কালো চামড়া সাদা করে গ্রামে গিয়ে 4-5টা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
দাদা এই আমার বৌদি, আমার বৌদি বিরাট ঝগড়াটে, তাই বৌদির নাম দিয়েছি কানাস তারা।
বলতে পারলি?
দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা দিলেই বাঁচবে, তাই নাম দিয়েছি কানাস তারা।
এই প্রমাণ দিয়ে আমি কোথায় ঝগড়া করেছি?
দাদা একটা গল্প বলি শোনো, আমার বৌদি নিয়ে গঙ্গাসাগরে বেড়াতে গেছি, তা বৌদি জুতো খুলে বাবা কপিলমুনির আশ্রমে পুজো দিতে গেছে। পুজো দেওয়া শেষ, বৌদি এসে দেখে না বৌদি জুতোটা হাফিস। তা বৌদি বলে আমার জুতো যখন পাওয়া যায় না গঙ্গাসাগরে আমি কারো জুতো পরতে দেবো না। বলে সাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই, তারপরে ঘটনাটা বলি না, আমার খুব লজ্জা লাগছে।
তারপর একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না, জোর করে ঢুকি দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যার জুতো তার মা এসে বৌদির টিকির মুঠো ধরে সে কি মান্না মারছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে, আর বৌদি তখন ধরে মারছে তখন আমি দুঃখ পাচ্ছি আনন্দ পাচ্ছি, দুঃখ পাচ্ছি আনন্দ পাচ্ছি, দুঃখ পাচ্ছি আনন্দ পাচ্ছি।
মাথা মাথা দেখতে পাচ্ছে, বই ধরে মাথায় দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যদি ওর হিপিটা ধরে আর খিচে দেয়।
তাই দাদা বলেছে আমার বৌদি বিরাট ঝগড়াটে, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে দাদা তোকে ছেড়ে দিল, দাদার সঙ্গে তবু তো তোর বিয়ে হলো, তা তোর পেছনে আমি 5 বছর ঘুরছি, আমার একটা বিয়ের ব্যবস্থা করলি?
এই বিয়ে করবি, এখন মেয়ে পাওয়া যাচ্ছে না, প্রেম ভালোবাসা করতে পারিস না।
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি দীঘায় বেড়াতে গেছিলাম, এমনকি বকখালি ভোরের আলো হোটেলে বেড়াতে গেছিলাম।
আচ্ছা খুব ভালো। হ্যাঁ
সে মেয়েটা শেষকালে আমার কি বলে জানিস?
এই কি বলেছি?
সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোঁটা নিমন্ত্রণ করেছে।
তোর এই ট্যাকচার দেখেছে ভাই ফোটা নেমন্তন্ন দিয়েছে।
বৌদি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কদিন মধ্যে পড়েছি?
কেন আমাদের বাগানে খিরি গাছ থেকে নেচে পড়েছি।
এই মা বানান বল, মা কি বানান বল।
মা মায়াকা দুন্দুলু মা, মাটি ময়াকা দুন্দুলু মাটি,
না দন্তের ওপর অত চাপ মারা হচ্ছে কেন?
দন্দুলুটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এই তুই বিয়ে করে দুটো প্রশ্ন করে উত্তর দেন নাকি?
বৌদি প্রশ্নের উত্তর দিলে তুই বিয়ে দিবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বলে?
ঠিক আছে বল দেখি। জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে পরাচিতি করে দেওয়াকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না, হলো না, এ কথা যে মেয়ের বাবা মা শুনে তোর গর্ত খুলে পুজো করবে। আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন যদি তুই উত্তর দিতে পারিস তোর বিয়ে হবে।
ঠিক আছে বল দেখি।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেচ্ছাপ।
ও সব কেন কি করে হলো?
দাদা আমার ভাই যে দিনে পেশাব করে, ফের রাতেও পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকো কোলার গন্ধে নাক ভরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হলো না, হলো না, আমি বলি শুনে নি। মোবাইলের চার্জার কি করে হলো মানে?
কেন কি করে হলো?
আমার মোবাইলে যখন দিনের বেলা চার্জ শেষ আমি দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বৌদি তোরটা ঠিক হয়েছে, আমারটা ভুল হয়েছে। আচ্ছা বৌদি যে জন্য তুই কলকাতায় এসেছিস সে জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ রে বাবা পেয়ে গেছে। ওই যে দেখতে পাই 10তলা বিল্ডিং, ওর ওপর সেই বিউটি পার্লার আছে।
হ্যাঁ। আচ্ছা বৌদি ওই 10তলা বিল্ডিংয়ে তুই কি করে উঠবি?
কেন টিপে টিপে?
এ বৌদি কি টিপে টিপে উঠবি?
লিফটি এক টিপলে একতলা, 10 টিপলে 10 তলা।
এ বৌদি তোর সঙ্গে লিফটে করে আমি 10তলা বিল্ডিংয়ে উঠবো।
নেই, ওখানে কোনো ছেলেদের এলাও নেই, ওখানে শুধু মেয়েদের রূপচর্চা করা হয়।
আচ্ছা বৌদি, ওই লিফটে করে 10তলা বিল্ডিংয়ে ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, উত্তর দেন দেখি।
বল।
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা কি?
দেখতে পাচ্ছি এটা কোনো প্রশ্নের ছিঁড়ি হলো। বিপদ যদি হয় হবে, না হয় না হবে, কপালে যদি থাকে ফাঁড়া।
এ বৌদি পরেরটা বলিনি, চুপ করে, আমি লজ্জা পাচ্ছি, লজ্জা পাচ্ছি।
তুই বল।
এ বৌদি প্রশ্নের উত্তরটা আমি বলে দিচ্ছি, শুনে নে। বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকোটের লুঙ্গি পরে আছি, আর তুই তলায় থেকে গাইডলাইন মেরে দিবি,
আচ্ছা, ও তো আগুন চলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি লুঙ্গিটা আমি বাই চান্স খুলে দিই তাহলে মহা বিপদ নয়।
ভগবান, তো মাথা নয় পুরো বাধা। তাই বলিস নোনো ধর, কোন রকম গন্ডগোল করবে নোননে চুপটি করে কেন বসে থাক, আমি তাড়াতাড়ি আসবো।
বৌদি তাড়াতাড়ি আসবি।
আর নোনো যদি কাঁদে উঠি যেন দশতলা ছাদে।
হ্যাঁ হ্যাঁ বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি, তাড়াতাড়ি ফিরে আসবি। দাদা মানুষ বিপদে পড়ে, এরকম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? আমার বৌদি গেল 10তলা বিল্ডিংয়ে বুড়ি থেকে ছুরি হতে, মানে দেহের কালো চামড়া সাদা করতে। যাই দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুড়িয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি, তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও।
ऐसे लहरा के तो डूबे गई, ऐसे लहरा के तो डूबे गई, धड़कनों बेतहाशा तड़पने लगे, धड़कनों बेतहाशा तड़पने लगे।
তাহলে সামনে তোমার বাড়ি তাড়াতাড়ি চলে যাও, তোমার স্বামী খুঁজে এসছে।
कबो कहेला सुतु जा सुतु जा सुतु जा, कबो कहेला उठ जा उठ जा उठ जा, सुतु जा उठ जा उठ जा सुतु जा, कजत दया में दया। सया मिलन बाके सया रे दैया, सया मिलन बाके सया, सया मिलन बाके सया रे दैया, सया मिलन बाके सया। कबो कहेला सुतु जा सुतु जा सुतु जा, कबो कहेला उठ जा उठ जा उठ जा, सुतु जा उठ जा उठ जा सुतु जा, कजत दया में दैया। सया मिलन बाके सया रे दैया, सया मिलन बाके सया, सया मिलन बाके सया रे दैया, सया मिलन बाके सया, सया मिलन बाके सया रे दैया, सया मिलन बाके। আমার নাম সুইটি, সবাই ডাকে বিউটি। সুইটি এই লেডিস বিউটি পার্লার, এখানে ভালো ভালো কসমেটিক দিয়ে মেকআপ ফেশিয়াল করা হয়। আজকে গ্রাম থেকে কিছু মেয়ে এসেছে, তাদের স্কিনটা এত খারাপ ও ময়লা হয়ে আছে, এক একজনকে মেকআপ করতে 3-4 ঘন্টা সময় লেগে যাচ্ছে। আজকে খুব পরিশ্রম হয়েছে, কাজ আর করবো না। কালকে বৃহস্পতিবার দোকান বন্ধ থাকবে, সারাদিন শুধু পার্কে এনজয় করবো।
আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর, নোনো কাঁদে না, নোনো কাঁদে না। এ বৌদি এ তাড়াতাড়ি আয় না রে, আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর, নোনো কাঁদে না, আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো। এবার যদি কেঁদেছো তোমার মাসির বিয়ে করবো। আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর। ও আরে বুকে চুল সব খেয়ে নিল রে, জামা ছেড়ে কি করছে দেখ রে। আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর। এ বৌদি এ তাড়াতাড়ি আয় না রে বৌদি এ। এ কি আমি স্বপ্ন দেখছি না সত্যি? এ বৌদি তুই কি হয়েছিস?
What? Who are you?
I আমি গড় গেলাম, আমি তোর দেওর।
আরে গোড়ার কি দেওয়ার কি বলছি কিছু বুঝতে পারছি না।
এ বৌদি তুই আমার সঙ্গে ইয়ার্কি মারতেছিস? তুই আমার চিনতে পারিনি? নোনো দুধ খাওয়ার জন্য মুখে গাবানি কেটে গেল, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, আমার এখন বিয়ে হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? ভদ্রভাবে কথা বলছি।
এ বৌদি তুই আমার চিনতে পারিনি, আমার সঙ্গে ইয়ার্কি করছিস? বেশি ইয়ার্কি করলে আমি কেঁদে বুক ভেজে দেবো, আগে তুই নোনো দুধ দে।
ইডিয়েট, তুই যে এত বকবক করছিস, তোর বাড়ি কোথায়?
এ বৌদি আমার বাড়ি জ্বালা বেড়ে চৌভাই, নিজের বাড়িটা ভুলে গেলি?
তুই কি কানা হয়ে গেছিস? কে মেয়েকে বৌদি চোখে দেখতে পাস না?
এ বৌদি তুই আমার ভুলে গেছি ভালো হয়েছে, দাদার ভুলে গেছি ভালো হয়েছে, তোর জন্ম দেওয়ার সন্তানটাকে ভুলে গেলি? নোনো দুধ খাওয়ার জন্য মুখে গাবানি কেটে গেল, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা।
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
হোয়াট আজকে তোর বউয়ে কামড়ে ছেড়ে আমি কি করবো?
দেখ না বৌদি তোর সন্তান দুধ খাওয়ার জন্য আমার বুকে চুল সব খেয়ে নিল, জামা ছেড়ে কি করেছে, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা।
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
ও কি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নোনো কাঁদে দুধ দিয়ে থামানা, নোনো কাঁদে দুধ দিয়ে একটু থামানা।
অসুবিধা জানার মুখ সামনে কথা বলছি।
দাদা মানুষের রোগ হলে ওষুধ দিলে রোগ সারে। আমার বৌদির মনে হয় ভীমরুতি চেপেছে, ভীমরুতির ওষুধ কোথায় পাবো? ওষুধ পরে দেবো, আগে নোনো দুধ দে।
Idiot, stupid rascal, শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
রাস্কেল, ভদ্রভাবে কথা বলছি।
দাদা আমার এই বৌদি গ্রামে 12 হাত কাপড় পরতো, কত সুন্দর লাগতো। কলকাতায় এসে যা ড্রেস মেরেছে, যদি গ্রামে যায় সবাই কাঁথা জড়িয়ে দেবে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, কে শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা,
প্রতি কাছে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
ননু কাঁধে দুদু দিয়ে একটু থামানা, ননু কাঁধে দুদু দিয়ে একটু থামানা। দাদা আমার বৌদি হয় আজকে অস্বীকার করছে, আজকে জোর করে গ্রামে টেনে নিয়ে চলে যাবো। বৌদি তুই বাড়ি চ।
ইডিয়েট, তুই গায়ে হাত দিস না। ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। ও চূড়া কি মেরা गोरिया चल पूरा की दुनिया कहा तू चल। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली। ओ चूड़ा की मेरा गोरिया चल पूरा की दुनिया कहा तू चली। এই কুয়াকাটা মেরে তোদের মারছি কেন?
উমি গেলু উসমি গেলু।
ওমা, বোকা হয়ে গেল নাকি?
দাদা এটা তো আমার বৌদি, তাহলে এটাকে খুদের মেয়ে ভুদি?
এই আমার কেমন লাগছে?
বৌদি তোর খুব সুন্দর লাগছে। দাদা গ্রামে থেকে নিয়ে এলাম পেতনি, বৌদি শহরে এসে হয়ে গেল হেমা মালিনী।
মানে খুব সুন্দর লাগছে,
বৌদি তোর যা দেখতে হয়েছে, শ্মশান থেকে আমার মরা বাবা উঠে এসে তোর সঙ্গে লাইন মারবে।
মানে আমার গ্ল্যামার এতটাই ফুটে উঠেছে।
হ্যাঁ বৌদি তোর আমার খুব সুন্দর লাগছে। এ বৌদি আমি একটা বড় ভুল করেছি।
কি করেছি?
আমি বলি ম্যাডাম আমার বৌদি, আমি ম্যাডামের সঙ্গে দুর্ব্যবহার করছি।
হ্যাঁ,
ও ম্যাডাম তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি, ম্যাডাম তুমি জুতোর বাড়ি মারো, জুতোর মারো, কিন্তু তোমার জুতোর হিল থাকলে মেরুনি।
ইডিয়েট, জানেন আপনি করে মেকআপ করে উপর থেকে নিচে নামছিলাম, এই ইডিয়েটটা আপনাকে ভেবে আমাকে এই পথে টানাটানি করছে। আহারে দুনিয়ার ব্যায়াম, বৌদির মুখটা ভুলে যাচ্ছ? 5 বছর ধরে রান্না করে খাচ্ছি, এ দাবা থেকে ও দাবা, ও দাবা থেকে এ দাবা, বৌদির মুখটা ভুলে যাচ্ছ?
বৌদি মা মরে যাওয়ার পর থেকে 5 বছর ধরে তুই আমার রান্না করে খাচ্ছি, তুই আমার মানুষ করেছি, কিন্তু বৌদি এই কলকাতায় এসে দেখলাম এই 10তলা বিল্ডিংয়ে 2000 মেয়ে এলো আর গেল, তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল?
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা।
কি কি বলছিস কি?
দাদা আমি কয়লার কারখানা দেখেছি, ইটের কারখানা দেখেছি, কলকাতায় এসে দেখলাম কলকাতাটা সব মেয়ের কারখানা।
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
কি?
ইডিয়েট, বুঝতে পারছি গ্রাম থেকে তুমি শহরে এসেছিস, ভালো হয়েছে, দু চার দিন থাক, তবে তো বুঝতে পারবি শহরের পরিবেশটা কি।
দাদা, আমাদের গ্রামের পরিবেশ অনেক ভালো। আমি কলকাতায় এসে দেখলাম কলকাতার পরিবেশটা পুরো প্রেমের পরিবেশ।
দুনিয়াটা এমন কোনো দাদা,
কালকে রানবো আমাদের ভোঁদা।
কেন ভোঁদা দিলে কি করবি?
বৌদি, আমাদের গ্রামের ভোঁদা 10 বছর দেখাশুনো ঝাড় খাচ্ছে।
হ্যাঁ
ও যদি কলকাতা আনি কালো চামড়া সাদা হবে, তখন সব দেখাশুনো লোক লাইন করে যাবে।
হ্যাঁ, কুড়ি থেকে হয়ে গেছি মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
কি বলছিস কি?
বৌদি, তুই যা পুরী থেকে ছুরি হয়েছিস, তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোর হুড় করে দেবে রে।
দুনিয়াটা এমন কোনো দাদা,
কালকে রানবো আমাদের ভোঁদা,
কুড়ি থেকে হয়ে গেছি মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
হরিদা মানে কি দুর্ঘটনা।
কলকাতাটা আমেরিকা কলকাতাটা আমেরিকা, কলকাতাটা আমেরিকা, কলকাতাটা আমেরিকা।
এই তুই দুদিন আসতে পারলি কলকাতার মেয়েদের কেন তুই বুঝে গেছিস আমার অন্য কথায়?
এ বৌদি, আমি বলি ম্যাডাম আমার বৌদি সোজা আঙুলে ঘিউটের আঙুলটা দেখাতে হবে।
হ্যাঁ,
বৌদি ভেবে আমি গ্রামে ট্রেনের সময় তোর বাচ্চাটা কোথায় হারিয়ে ফেলেছি। তুই আমাদের ফেলে কোথায় চলে গেলি রে?
এই দেখ তোর মৃত্যু কান্না আমি ছাড়াবো জানিস? তুই দেখলে ফেলে রেখে দিয়ে হওয়ার সময় কত করে দেব দেবী আমার সামনে বলছিল।
বৌদি, আমার ভাইজি হওয়ার সময় দেবদেবী বলছিল, ওই দেবদেবী কোটার নাম বলতো দেখি।
হ্যাঁ, কেন? প্রথমে ছিল তোর মা দুর্গা, আমার খুশাউরি লক্ষ্মী, তিরিশাউরি সরস্বতী, পিসাউরি জগদ্ধাত্রী, আর তাদের মাঝখানে আমার এই মেয়ে হয়েছে কালী। দিদি গো কি বলবো, আমি সেরকম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরকম কালী। আর এই কটা দেবীর মাঝখানে একটা দেবতা ছিল, সেই দেবতা কে জানিস?
কে সে দেবো কে?
তুই বালা ঠাকুর।
দাদা, আমার বারো ঠাকুর মুখ দেখতে।
তোর মুখটা সবার দেখা।
আচ্ছা দাদা, আমার মুখটা বারো ঠাকুর মুখ দেখতে কি দেখা তো?
দিদি গো কি বলবো, এই স্যাম্পেলের মুখ হামেশাই দেখা যায়, এই একটু উন্নত ধরনের। বলি শোনো ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইতে হবে না। ওর এই বাচ্চার প্রতি ভালোবাসা থেকে আমি মুগ্ধ হয়েছি। ও যদি আপনার বাচ্চাকে এত ভালোবাসতে পারে, তাহলে নিজের বাচ্চাকে কত ভালোবাসবে। আমরা বিউটিশিয়ান, আমরা মানুষের উপর থেকে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কতটা ময়লা তা আমরা দেখি না। কিন্তু একে দেখে বুঝতে পারলাম এর উপরটা কালো হলে কি হবে, ভিতরটা খুব পরিষ্কার।
ওর থেকে ওর দাদার আরো, তবে বিয়ের আগে বিয়ের পরে নয়।
কি বলছো?
ম্যাডাম, আপনি রূপচর্চা করেন, আপনি বিভিন্ন রকম কসমেটিক আবিষ্কার করেছেন, একবারও ভেবে দেখেছেন যার ফলে কত মানুষ আজ স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে? আজকের 100% মধ্যে 75% মানুষ সব স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে। এর জন্য দায়ী আপনি। আজ থেকে 10 বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না, তাই আমাদের গ্রামে মা বোনদের কোনো স্কিনের রোগ ছিল না। আজকাল যুগে মেলা পার্বণের ছেলেমেয়েরা গায়ে হাতে ট্যাটু করছে, ফ্যাশন দেখাচ্ছে, শেষে সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে। এই ম্যাডাম, আপনি রূপচর্চা করুন, কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না। উপরওয়ালা যাকে যেমন ভাবে সৃষ্টি করেছেন তাকে তেমন ভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমন ভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমন ভাবে থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন।
আচ্ছা, আমাদের পাড়া সুপর্ণার কথা বল, কত ক্রিম এনে মুখে মেখেছে, গোটা মুখে পুরো বনো ভরে গেছে।
হ্যাঁ, ভগবানের উপর হাত মেরেছে, এই জন্য পূর্ণ ভরে গেছি।
আচ্ছা, কাকুলির কথাটা বল, কত সানস্ক্রিন মুখে মেখেছে, গোটা মুখ পুরো ঝলসে গেছে, রোদে আর বেরোতে পারে না, রোদে বেরোলে গোটা মুখ পুরো লাল হয়ে যাচ্ছে।
আর
বলিস না ম্যাডাম, ও যখন গ্রাম থেকে শহরে এসছে, শহরে দুদিন থাক, থেকে এখানে হালচালটা বুঝে তারপর গ্রামে ফেরত যাবে। বলিস শোন, এখানে কি শিখে পড়ে নে, গ্রামে গিয়ে একটু ভাও দেখাবি, আর যদি কোনো গন্ডগোল করেছে আমার চিনিস এদিকে আয়। এই ভাই, ফেলার মতো আসার মতো পড়েছে তুই আমার চিনা। লন্ডন থেকে কেটে দক্ষিণ বাইরে ফিরে তাও ফর্সা হতে পারিনি, মাথা আমার আগুনের মধ্যে চলতে। তুমি দাঁড়িয়ে আছো কেন? ঘটিয়ালে মেশি কি আর তোমারও ব্যবস্থা কর, তুই আর তোরও ব্যবস্থা, মাথা মাথা তোর।
বেরোন বেরো, বেরোন বেরো, সারা যত সাইজে তত যেন পানি ফেলে মধ্যে দেখতে হয়েছে। বেরোন বেরো, তুই বাড়ি যা, দাদা অন্যজনের বেকনে বসে আছে, বেরোন বেরো। আবার প্লাজো পরেছে, প্লাজো। মাঝি ম্যাডাম, সরি ম্যাডাম, আপনি ম্যাডাম, তুমি ম্যাডাম, তোমাকে বৌদি হিসাবে তোমার সঙ্গে আমি দুর্ব্যবহার করেছি, তুমি আমার ক্ষমা করো ম্যাডাম, আমি আসছি।
তুমি কি আমার বন্ধু হবে?
শুধু বন্ধু, অন্য কিছু না, বন্ধু বলে বাঁশ দেবে না তো।
ইডিয়েট।
তুমি যে আমাকে বন্ধু বলে ডাকলে, বন্ধু কথার মর্যাদাটা রাখবে।
আরে আমি তো রাখবো, তুমি আমাকে ভুলে যাবে না তো?
সময়ের স্রোতে যদি বয়ে যায় দূরে, বন্ধু হয়ে কোনদিন যেও না কো দূরে। বাস্তবতার মধ্য দিয়ে যদি হয়ে যায় পর, বন্ধু হয়ে কোনোদিন হো না কো স্বার্থপর। রাত ডুবেছে ডুবেছে কত তারা, তোমায় আমি ভালোবাসি ওগো চন্দ্র হারা। তাই তুমি ফুল আমি কুড়ি, ফুটবে একই সাথে, তোমার আমার দেখা হবে সেই বুদ্ধ পূর্ণিমার রাতে। তাই আমি বন্ধু আর তুমি গুণী, আমি ভাই করবো।
তাহলে কি হবে? प्यार दिलों का मिला है, प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला।
जाने का हुआ है, जाने का हुआ है, क्यों किया बेकरार, धड़के दिल माँ,
बेईमान हुआ आज पहली बार,
धड़के दिल माँ।
प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है, प्यार की मौका मिला है, फिर कोई क्यों अकेला
जाने का हुआ है,
जाने क्या हुआ है, क्यों किया बेकरार।
धरते दिल।